লক্ষ্মীকান্তপুর লোকালের শুভ সূচনা করা হয় 17ই নভেম্বর। সোনাগাছির মা বোনদের হাতে শীতের বস্ত্র ও কম্বল দান করলেন ঋতুপর্ণা দাশগুপ্ত। সেখানে উপস্থিত ছিলেন আর একজন নায়িকা এবং ছবির পরিচালক ও প্রযোজক। সোনাগাছির কর্ণধার বিশাখা নস্করের ঐকান্তিক প্রচেষ্টায় কার্তিক পুজো উপলক্ষে এই সুন্দর অনুষ্ঠানের আয়োজন করা হয়। আসুন তার কিছু অংশের ছবি আমাদের চ্যানেলের মাধ্যমে দেখে নিই।
লক্ষ্মীকান্তপুর লোকালের অভিজ্ঞতা
এখনো আছে, এখন তো আরো
বলছি, এক ঝাঁক তারকা একসঙ্গে নিয়ে লক্ষ্মীকান্তপুরের অভিজ্ঞতা।
আমি মনে করি যে আমার অডিয়েন্স সবাই
তারকা যখন অনেক একঝাঁক হয় তখন অভিজ্ঞতা একঝাঁকই হয়। তো তাই জন্য আমার মনে হয় যে ছবিটা খুবই একটা নতুন রকমের ছবি। আর সেই ছবিটা আমরা যেটা লিখেছি বা যেটা বানিয়েছি সেটা আপনার দর্শকরা 21 তারিখে গিয়ে হলে দেখুন, কারণ এই ছবিতে প্রচুর অভিনেতা অভিনেত্রীরা কাজ করেছেন, যেটা আমি একটু আগেই বললাম। কৌশিক গঙ্গোপাধ্যায়, ঋতুপর্ণা সেনগুপ্ত, পাওলি দাম, ইন্দ্রনীল সেনগুপ্ত, সঙ্গীতা সিনহা, চান্দ্রেয়ী ঘোষ, সায়নী ঘোষ, জন ভট্টাচার্য, রাজনন্দিনী, দেবাশিস, প্রচুর অভিনেতা অভিনেত্রী। খুব ভালো ভালো গান আছে এই ছবিতে। সোনু নিগম গান গেয়েছেন ছবিতে, গান গেয়েছেন জাভেদ আলী, ইমন চক্রবর্তী, তো এছাড়াও অনেকে আছেন, সুচিস্মিতা আছেন, প্রচুর মানে ভালো ভালো সিঙ্গার আছেন, ভালো ভালো গান আছে, ইমোশন আছে, ড্রামা আছে। আর সব থেকে ভালো কথা হচ্ছে যে এটা একটা রিলেটেবল স্টোরি। আপনারা যখন দেখবেন তখন আপনারা সবাই বুঝতে পারবেন যে এই চরিত্রগুলোকে কোথাও না কোথাও আপনারা দৈনন্দিন জীবনে দেখেছেন। তো সেইটাই ছবিটার আমার মনে হয় বিশেষ বৈশিষ্ট্য। তো আপনারা প্লিজ ছবিটা লক্ষ্মীকান্তপুর লোকাল 21শে নভেম্বর দেখবেন।
কালকে আপনি আমাকে অভিজ্ঞতা শেয়ার করছিলেন যে কলকাতায় এসে অনেকদিন পরে আবার একটা ছবি বার করলাম। আপনি তো হলিউডে বই করেন, কিছু বইও আপনার বলছেন যে এতে গোয়া ফিল্ম এতে গিয়েছে, কি একটু যদি বলেন।
না না, আমি তো মূলত হিন্দি ছবি করি, আমি বম্বেতেই থাকি। আমার প্রথম বাংলা ছবি হচ্ছে বিনোদিনী, যেটা এই বছরের শুরুতে এসেছিল। দেব প্রডিউস করেছিল, রুক্মিণী বিনোদিনী, নটি বিনোদিনীর চরিত্রে অভিনয় করেছিলেন। তো সেই ছবিটি ইফি ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল গোয়াতে বেস্ট ডিরেক্টর, বেস্ট ডেবিউটেন্ট ডিরেক্টর হিসেবে নমিনেশন পেয়েছে। আর লক্ষ্মীকান্তপুর আমার দ্বিতীয় বাংলা ছবি। আশা করি বাংলার দর্শককে যদি ভালো লাগে তাহলে আমি আবার বাংলার বুকে ফিরে এসে আবার বাংলা ছবি বানাবো। আর না হলে আমি হিন্দি ছবি তো করতেই থাকছি, আমার হিন্দি ছবিও দেখুন।
Thank you. প্রেক্ষাগৃহে বলি, গতবার একটা হলে ট্রেলার লঞ্চ হয়ে গেল লক্ষ্মীকান্তপুর লোকালে। আজকে দুর্বার ডাকে আপনি বিশাখীর ডাকে এখানে এসছেন, কি বলবেন, এখানে বস্ত্রদান করলেন?
আমি একটা কথাই বলতে পারি যে সিনেমা আমাদের কাছে একটা অন্য ব্যাপার, মানে সিনেমা আমাদের দর্শক আমাদের ভগবান, আর সিনেমা আমাদের জীবনকে বাঁচিয়ে রেখেছে, কারণ আমরা সিনেমা করি এবং সিনেমার সাথে আমাদের খুব গভীর যোগাযোগ। তাই আমার দর্শককে আমি ভীষণ সম্মান করি এবং আমি মনে করি যে এইখানে আমাদের প্রচুর দর্শক আছে এই দুর্বারের মধ্যে, যাদের কাছে আমি আজকে এসেছি এবং আমি তাদেরকে জানাতে চাই যে আপনাদের জন্য সিনেমা বানাই, আপনাদের ভালো লাগার জন্য, ভালোবাসার জন্য। তাই আমি সব দর্শককে আমি আহ্বান জানাচ্ছি আমাদের এই ছবি দেখার জন্য।
দিদি, এক ঝাঁক তারকা নিয়ে অভিজ্ঞতা কেমন এই বইটা করার?
এবং দারুণ, এবং সেটা আপনি পরিচালককে আরো বেশি করে জিজ্ঞেস করলে ভালো হবে, কারণ পরিচালকেরই হ্যান্ডেল করতে হয়েছে এত হিরো হিরোইনদের। তো আমার মনে হয় যে সেটা একটা বড় মানে পরীক্ষার মতো এবং একটা চ্যালেঞ্জ যে এতগুলো আর্টিস্টকে একটা ছবির মধ্যে আনা এবং তাদের প্রত্যেককে সমানভাবে জায়গা দেওয়া, এবং এটা খুবই একটা গুরুতর কাজ।
আরে কথা কম বলেন না।
আর আমি মনে করি যে এই ছবিটার মাধ্যমে আমরা অনেক ছোট ছোট গল্প তুলে ধরতে পারবো সেই মানুষগুলির যারা ভোরবেলা ট্রেন নিয়ে শহরে আসে কাজ করতে। এবং
লক্ষ্মীকান্তপুরের জার্নিটা কেমন ছিল?
এটাই তো বলছি যে লক্ষ্মীকান্তপুরের ট্রেনে উঠে সবাই আসে এই শহরের মানুষদের কাছে, যাদের সঙ্গে তারা সুখ দুঃখ ভাগ করে, যাদের জীবনের সঙ্গে তাদের জীবন মিশে যায়। এই জীবনগুলো কীরকম, এই মনিবরা কীরকম, বা তাদের সঙ্গে কি শুধু কাজের সম্পর্ক নাকি মানুষের মধ্যে কোনো মনুষ্যত্বের সম্পর্ক, এই সব গল্প বলবে লক্ষ্মীকান্তপুর লোকাল। এবং এই ছবি আমার আর রামকমল মুখার্জির প্রথম ছবি। আমি মনে করি যে এই ছবি যেন সাফল্যমণ্ডিত হয় এবং আপনাদের সবার ভালোবাসা এবং ছোঁয়ায় এই ছবি উজ্জ্বল হয়ে যাবে, আমি জানি।
কালকে মদনদা বললো লক্ষ্মীকান্তপুর লোকাল 21শে নভেম্বর একদম পিয়া কেন্দ্রে পিয়ার মানে গেটটা গিয়ে ভেতরে ঢুকে যাবে একদম লক্ষ্মীকান্তপুর লোকাল নিয়ে।
নভেম্বর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মীকান্তপুর লোকাল একদম মানে ট্রেনটা একদম ল্যান্ড করবে ওখানে গিয়ে। আর আমি আজকে আমার বোনরা এখানে যারা আছে, আমার দিদিরা যারা আছে, তাদের জন্য এই বিশাখাদিকে এক্ষুনি বললাম আমরা যে তাদের জন্য একদম দারুণভাবে আমরা আয়োজন করব ছবি দেখার, এবং আমরা তাতে খুবই আনন্দিত বোধ করব এবং এটা আমাদের প্রাপ্তি হবে।
বিশাখা দিয়ে যাবে বলে যেখানে। Thank you, thank you. দিদি, লক্ষ্মীকান্তপুরের অভিজ্ঞতা যদি
না, আমি এর আগেও এসেছি পুজোর সময়, এই দুর্বার এই টিমের সাথে অনেক কাজও করেছি এবং আজকে আমার মনে হয়েছে যে আমাদের এই লক্ষ্মীকান্তপুরের গল্পটা একদম যেহেতু অন্য একটা গল্প এবং সেখানে একদম যে আমাদের গৃহকর্মী তাদেরকে নিয়ে গল্প। তো আমার মনে হয় যে আমাদের এখানকার নিষিদ্ধ পল্লীতে এসে এই মানুষগুলোকেও আমার মনে হয় এই ছবিটা দেখানো খুব উচিত এবং আজকে তাদের সাথে সেলিব্রেট করতে এসেছি। এবং আজকে যেহেতু কার্তিক পুজো এবং তাদেরকেও এবং শীতের মরশুমও পড়ে যাচ্ছে এবং তাদেরকে কিছু আমরা ডিস্ট্রিবিউট করছি শীতের জামা কাপড় এবং অবশ্যই তাদেরকে এইটুকু কমিটমেন্ট করে গেলাম যে আগামী দিনে 21 তারিখের পর আমরা তাদেরকে নিয়ে একসাথে হলে বসে লক্ষ্মীকান্তপুর লোকাল দেখব।
পুজোর দিনকে আপনার ডাকে মহিলা দুর্গা সমিতির পক্ষ থেকে আজকে ঋতু দিয়ে এসছে, রামদা এসছে, একটা নতুন বই ট্রেলার লঞ্চে এখানে সে বস্ত্র বিতরণ করলো, কি বলবেন?
আমি আজকের এই যে প্রোগ্রামটার জন্য বিশেষ করে ধন্যবাদ জানাই মদন স্যারকে, কারণ আমাদের কার্তিক পুজো উপলক্ষে আজকের এখানে লক্ষ্মীকান্তপুর যে সিনেমাটা তার উদ্বোধন ট্রেলারিংটা হলো এখানে এবং ওরা ডান্স নৃত্য করে আমাদের গানের মাধ্যমে দেখিয়েছে এবং 21 তারিখে আমাদের প্রত্যেককে নিয়ে যাবে সিনেমা দেখতে, 100-150 যাওয়া হবে কমেন্ট করেছে।
আচ্ছা, এবার যে উঠে এরা বাইরে বেরোচ্ছে।
21 তারিখে বেরোবে, রিলিজ হবে হলে।
21 তারিখে রিলিজ হবে, তার সঙ্গে
পিয়া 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 হলে।
পিয়া হলে। তো সেখানে কথা হচ্ছে যে উনি সবসময় মদন স্যার প্রত্যেকটা মুহূর্তে আমাদের সঙ্গে আছে। দুর্গাপুজো, লকডাউন, কার্তিক পুজো, ভাইফোঁটা, প্রত্যেকটা প্রোগ্রামে উনি কিন্তু আমাদের সঙ্গে আছেন। প্রত্যেকটা মুহূর্তে মদন স্যার আমাদের পাশে আছে দুর্বারের সঙ্গে। উনি এই হঠাৎ কালকে প্রোগ্রামটা বলেছে যে আমরা যৌনকর্মীদেরকে কার্তিক পুজো উপলক্ষে বস্ত্র দান করব এবং তার সঙ্গে শীতের বস্ত্র দেব। চেষ্টা করেছে যে যতজনকে দেওয়ার জন্য এবং বলেছে যে ঋতুদি নিজে এসে যৌনকর্মীদেরকে বরণ করে নেবে, বরণ করে নিয়ে এই কার্তিক পুজোর মানে শুরু সূচনা করবে, যে কার্তিক পুজোর জল ভরতে যাওয়া থেকে শুরু করে পুরোটাই অ্যারেঞ্জ করেছে।
Thank you দিদি।
Thank you.